ঐক্যবদ্ধ হয়ে সর্বোচ্চ আদালতের দ্বারপ্রান্ত হব ইনশাআল্লাহ। সেবা পাইতে হলে সদর উপজেলাতে খুব দ্রুত পাইতে পারি, কিন্তু চন্দ্রগঞ্জ উপজেলা আমাদের থেকে অনেক দূরে। চন্দ্রগঞ্জ উপজেলা আমাদের কোনো সুবিধা নাই। চন্দ্রগঞ্জ উপজেলা যদি অফিস আদালত নতুন করে উপজেলা ঘোষণা হইব, এই সমস্ত অফিস আদালত বাস্তবায়ন হইতে অনেক দেরি আছে। এবং এই যে মৌখিক যে কয়েক বছর আমাদেরকে সদর উপজেলাতে রাখছে, এই কয়েক বছর আমরা অনেক বৈষম্য শিকার হয়েছি। ধরেন আপনার একটা রেজিস্ট্রি করতে হলে আমাদেরকে আগে লক্ষ্মীপুর যাইতে হয়, এরপরে চন্দ্রগঞ্জ যাইতে হয়। মুড়িরা বসে লক্ষ্মীপুরে, তারপরে ওখান থেকে আমাদেরকে নিয়ে চন্দ্রগঞ্জ যা। হাসপাতালের সেবা পাইতে হলে চন্দ্রগঞ্জ কোনো হাসপাতাল নাই, আমরা লক্ষ্মীপুর সদরে যাইতে হয়। যে কোনো কিছু পোস্ট অফিস থেকে শুরু করে অফিস আদালত, সরকারি যত স্থাপনা আছে সব কিছু তো আপনার সদর উপজেলাতে। এখন নতুন করে এগুলো হবে, তারপরে আমরা মানে আপনার ওই যে ইয়েতে, এই চন্দ্রগঞ্জের যাইয়াম, এই সেবা নিয়াম। এমনিতে আমরা বৈষম্য শিকার, রাজনৈতিক দিক থেকে শুরু করে যত বিবেচনা আছে, 18 নং কুশাখালী ইউনিয়নকে সবসময় সর্বশেষ বিবেচনা করা হয়। আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না।
চন্দ্রগঞ্জ আমাদের কোনো দিকে আমরা সুবিধা পাইতেছি না, আমাদের সব দিকে অসুবিধা হয়। পুলিশ প্রশাসনও পাওয়া যায় না, অনেক সময় চুরি ডাকাতি হয় এখানে। আমরা লক্ষ্মীপুর আগেও আছিলাম, এখন আমরা লক্ষ্মীপুরের লগে থাকতে চাই, আমরা চন্দ্রগঞ্জ চাই না।
আমাদের এলাকার গরিব মানুষ, তারা চন্দ্রগঞ্জ যাইতে হলে 4 থেকে 500 টাকা লাগে আসা যাওয়াতে, আর লক্ষ্মীপুরে মাত্র 100 টাকা দিয়ে যাওয়া আসা করতে পারে। এই দিক দিয়ে বিবেচনা করে এই প্রত্যন্ত গরিব অঞ্চলের এলাকার মানুষের সুবিধার্থে চিন্তা করে আমরা লক্ষ্মীপুর সদর উপজেলার অন্তর্ভুক্ত থাকতে চাই।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মীপুর।